Seek for seeker চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবার স্বাগতম। আমাদের আজকের বিষয় হারকিউলিসকে নিয়ে। হারকিউলিস ছিলেন গ্রিক পুরাণ অনুযায়ী গ্রিসের সর্বশ্রেষ্ঠ বীর। তিনি যেমন সাহসী, শারীরিক শক্তি সম্পন্ন ছিলেন, তেমনি ছিলেন দয়ালু। প্রকৃতপক্ষে হারকিউলিস হল গ্রিক বীর হেরাক্লেস এর রোমান পুরাণের নাম। গ্রিকরা তাকে দেবতা এবং মর্তের বীর এই দুই পরিচয়ে পূজা করত। তার জন্ম থিবিসে। তিনি দেবরাজ জিউসের পুত্র। তার মা আমলোকিনাস ছিলেন একজন মানুষ। জিউসের সন্তান হবার পর হারকুলেসের জীবনের শেষ পর্যন্ত হেরা তাকে কখনই ক্ষমা করেননি। হারকিউলিস যখন শিশু তখনই হেরা তাকে হত্যা করার জন্য দুটি সাপ পাঠান। ঘুমন্ত শিশু হারকিউলিস ঘুম থেকে জেগে উঠল এবং শিশু হওয়া সত্ত্বেও সাপটির গলা ধরে মেরে ফেলল। হারকিউলিস সম্পর্কে তখন থিবিসের অন্ধ ভবিষ্যতা ভবিষ্যদ্রষ্টা আকলোমিনাকে বলেছিলেন যে সে হবে মানবজাতির গর্ব। হারকিউলিস আঠারো বছর বয়সের মধ্যে একাই মেরে ফেলে এক বিশাল সিংহ। মিনিয়দের বিরুদ্ধে যুদ্ধে অসামান্য অবদানের জন্য নগরবাসীরা রাজকুমারী মোগরাকে তার সাথে বিয়ে দেয়। হারকিউলিস তার স্ত্রী সন্তানদের প্রতি খুবই অনুরক্ত ছিলেন, কিন্তু তার সুখ বেশি দিন স্থায়ী হয়নি। হেরা একদিন তাকে উন্মাদ করে দেন। এই অপ্রকৃতস্থ অবস্থায় তিনি তার স্ত্রী পুত্রদের হত্যা করেন এবং পরে যখন তার হুঁশ হয় তখন তিনি জানতে পারেন যে তিনি তার স্ত্রী সন্তানদের হত্যা করেছেন। কিন্তু ইউরেহিস এর উপদেশক্রমে তিনি বারবার অসম্ভব কাজ করার সিদ্ধান্ত নেন এবং নিজস্ব বিশুদ্ধ করার জন্য তিনি বারো রকম অসম্ভব কাজ করেন। এই কাজগুলোকে সমষ্টিগতভাবে হারকিউলিসের শ্রম বলে। এগুলি ছিল নিমিয়ার এক সিংহকে বধ করা, বাসরতের হাইড্রাকে হত্যা করা, রাজা অজিয়াসের আস্তাবল পরিষ্কার করা, স্টিমফ্যালিন পাখিদের তাড়ানো এবং অন্যান্য ভয়ঙ্কর সব কাজ। এগুলো তিনি সফলভাবে সম্পন্ন করেন এবং স্ত্রী সন্তানদের হত্যার পূর্ণ প্রায়শ্চিত্ত করেন। অন্যান্য অভিযান। হারকিউলিস বিভিন্ন অভিযান নিয়ে রয়েছে গল্পের পর গল্প। তিনি নানা স্থানে গিয়েছেন আর স্থাপন করেছিলেন অনেক কীর্তি। ভয়ঙ্কর দানব আর্টিউসের বিরুদ্ধে, নদী দেবতা অ্যাক্লিউসের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি ট্রয়ের যুদ্ধে এক কুমারীকে উদ্ধার করেও তিনি মহান্বিত হন। অ্যাডমিটাসের মৃত স্ত্রী অ্যালসেস্টিক মৃত্যু দেবতার হাত থেকে লড়াই করে ফিরিয়ে আনেন হারকিউলিস। অস্বাভাবিক শক্তি থাকার জন্য সামান্য অসাবধানতার জন্য হারকিউলিসের হাতে মানুষ মরে যাওয়ার একাধিক ঘটনা রয়েছে। তাছাড়া বাল্যকালে রাগের মাথায় শিক্ষকের মাথায় বীণা দিয়ে প্রচন্ড আঘাত করে তিনি তার আর শিক্ষককে মেরে ফেলেন। হারকিউলিস পরবর্তী ডিয়ানারকে বিয়ে করে। এক সেন্টার নেসাস ডিয়ানারকে লাঞ্ছিত করতে চাইলে হারকিউলিস তাকে বিষাক্ত তীর দিয়ে আঘাত করে। মারা যাওয়ার আগে সেন্টার ডিয়াইনারকে তার নিজের কিছু রক্ত দিয়ে বলে যে এই রক্ত ব্যবহারে জাদু বলে হারকিউলিস তার তাকে ছাড়া অন্য কোনো নারীকে বিয়ে করবে না। কিন্তু এটা ছিল নেসাসের এর চালাকি। ডিয়ানাইরা ওই রক্ত হারকিউলিসের পরিহিত গাউনে মাখিয়ে দেয়। জামাটি পরিধান করার সাথে সাথে হারকিউলিসের ভয়ঙ্কর ব্যথা গ্রাস করল। দেবতার কাছাকাছি হওয়ায় মৃত্যু তাকে গ্রাস করবে না তিনি তা ভালো করেই জানতেন।
তাই তিনি একটা চিতা তৈরি করেন ও তার উপর বসেন। চিতায় আগুন জ্বলে উঠলে তাকে স্বর্গে তুলে নেওয়া হয়। সেখানে তাকে বিয়ে দেওয়া হয় হেবার কন্যা জৈব বনের দেবী হিবির সাথে। হারকিউলিসের প্রধান চরিত্রকে রেখে একাধিক চলচ্চিত্র টেলিভিশন সিরিজ হয়েছে। ওয়াল্ট ডিজনি উনিশশো সাতানব্বই সালে হারকিউলিস নামে অ্যানিমেটেড ছবি তৈরি করেন। উনিশশো পঁচানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত একই শিরোনাম ও টেলিভিশন সিরিজ তুমুল জনপ্রিয়তা অর্জন করে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের আগামী এপিসোডে আরো নতুন কিছু নিয়ে হাজির হওয়ার চেষ্টা হব। আমাদের সাথে থাকবেন এবং লাইক, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।